হ্যালো বন্ধুরা, আমার এই যে ব্লগসে সকল বন্ধুকে অনেক স্বাগত জানাই। আজকে আমি তৈরি করছি সাবুর পোলাও। এই সাবুর পোলাও কিভাবে তৈরি করা যায় ঝরঝরে, সেটাই তোমাদের দেখাচ্ছি। আমি এতে নিয়ে নিয়েছি গোটা গরম মশলা, কাজু, কিশমিশ। গোটা গরম মশলার মধ্যে ছিল এলাচ, দারচিনি আর লবঙ্গ। আর এদিকে কতগুলো সবজি নিয়ে নিয়েছি, যার মধ্যে ছিল কপি আর গাজর। তোমরা চাইলে বিনসও দিতে পারো। আর এদিকে সাবুটাও ভিজিয়ে নিয়েছি প্রায় দু ঘন্টা ধরে। আর কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি সাদা তেল। দেখতে থাকো তাহলে কীভাবে তৈরি করছি। প্রথমে আমি কাজু আর কিশমিশগুলোকে হালকা লাল করে ভেজে নেব। এই উপকরণ, এই সাবুর পোলাওটি তোমরা নিরামিষ দিনে বেশ ভালো লাগে খেতে, জলখাবারে তৈরি করে খেতে পারো, একঘেয়েমি কোনো কিছুই নয়। আমার কাজু আর কিশমিশ ভাজা হয়ে গিয়ে তুলে নিলাম। এরপর আমি দিয়ে দিলাম গাজর আর ফুলকপি। এই গাজর আর ফুলকপিগুলো আমি হালকা করে ভেজে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুনটা একটু বুঝে দেবে, নুন বেশি হয়ে গেলে এতে ভালো লাগে না খেতে। তোমরা চাইলে এর মধ্যে আলুও দিতে পারো, বিনসও দিতে পারো, যা খুশি। তবে আমি আলুটা পছন্দ করি না বলে আলু এর মধ্যে দিইনি। দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। এটা খেতে ভীষণ ভালো লাগে, তোমরা একবার চাইলেও বাড়িতে বানিয়ে দেখো, খুবই ভালো লাগে। এমনকি বাচ্চাদের টিফিনেও দিতে পারবে। দিয়ে দিলাম পরিমাণ মতো একটু মানে কালার করার জন্য দিয়ে দিলাম হলুদ। হলুদটা খুবই কম দেবে, জাস্ট কালারের জন্য। যাই হোক, এগুলো এবার হালকা করে ভেজে নিচ্ছি। প্রায় আমার অর্ধেক ভাজা হয়েই গেছে, বুঝতেই পারছো। আমি দিয়ে দিলাম কতগুলো কিশমিশ, এর মধ্যে আর একটু দিয়ে দিলাম, যেহেতু আমার পরিমাণে কম ছিল। আর দিয়ে দিলাম একটু কুচানো লঙ্কা, বেশ ঝাল ঝালও হবে। আর তো আরেকটু দিয়ে দিলাম, এটা হচ্ছে গোলমরিচের গুঁড়ো, বেশ টেস্ট হয়, খুব সুন্দর। বেশ ভালো করে ভেজে ভেজে হালকা আঁচে এটাকে ভাজতে হবে। আর যে সাবুটা আমি ভিজিয়ে রেখেছিলাম ওই সাবুটাও এর মধ্যে দিয়ে দিলাম। এরপর ভালো করে আমি এটাকে নেড়ে নেব, বেশ এপিট ওপিট ওপর নিচ করে নেড়ে নেব। ভীষণ সুন্দর খেতে। যাই হোক, বারবারই একটা কথা বলে ফেলছি, কারণ টেস্ট হয়েছিল খুব সুন্দর, এই কারণেই বলছি।
ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। যারা আমার চ্যানেলে নতুন দেখছো তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি আর কাজু আর কিশমিশ ভাজাগুলো। এরপর আরও ভালো করে আমি এটাকে নাড়িয়ে নেব। এতে কিন্তু আমি কোনো রকম জল ব্যবহার করব না, কারণ সাবুটা আমি ভিজিয়ে রেখেছিলাম। আর সাবুটা যেন ভালো করে ভেজে সেটার দিকেও লক্ষ্য রাখবে। চিনিটা যতক্ষণ না গলবে ততক্ষণ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। চিনি আমার গলে গেছে, দিয়ে দিলাম নামানোর আগে ঘি। তৈরি হয়ে গেল আমার সাবুর পোলাও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিওটা দেখো।